বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে অনেক দেশের নজর এখন ভাটির এই দেশটিতে। ক্ষমতা পালাবদলের পর প্রতিবেশী ভারতের সাথে নতুন করে সম্পর্ক বৈরিতায় রূপ নিয়েছে, আর এতে বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারিয়ে দুশ্চিন্তায় পড়েছে দেশটি। এই সুযোগে বাংলাদেশের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠতায় ব্যবসা বাণিজ্য বাড়ছে। সেই পালে এবার নতুন করে যুক্ত হচ্ছে চীন। এবার ভারতের চিকিৎসা সেবা বয়কট করে বাংলাদেশিরা যাচ্ছে চীন। বাংলাদেশকে চাপে ফেলতে ভারত যেসব পদক্ষেপ নিয়েছে, এবার তার ফল হতে চলেছে উল্টো। সেই সাথে নতুন করে চীন যেসব প্রকল্প বাংলাদেশে করতে যাচ্ছে, জানাবো তার বিস্তারিত। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনে ব্যাপক প্রচারণা দেখা গিয়েছিল। বাংলাদেশে বছরের পর বছর একচেটিয়ে আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত। এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু বাংলাদেশি রপ্তানি করত ভারত। গত 2023-24 অর্থ বছরে 7,24,000 টন পেঁয়াজ রপ্তানি করে ভারত, যার মূল্য ছিল 14.5 কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল 6,71,000 মেট্রিক টন। কিন্তু সরকার পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খুঁজে পেয়েছে বাংলাদেশ। এতে করে দুশ্চিন্তায় পড়েছে ভারত। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী pakistan সে সুযোগ কাজে লাগাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে 25,000 টন চিনি কিনেছে বাংলাদেশ। এবার পেঁয়াজ ও আলু কেনার ক্ষেত্রে pakistan সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে বাংলাদেশের। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের সন্ধান করেছে বাংলাদেশ। ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ pakistan থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের উপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মিয়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস। pakistan, চীন, তুরস্ক থেকে পেঁয়াজ আনা হতো স্বল্প পরিমাণে। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানির পরিকল্পনা করছে অন্তর্বর্তী সরকার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ হিসাবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবা হচ্ছে।
পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের উপর নির্ভরশীলতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে pakistan, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনছে বাংলাদেশ। আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে। পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর সংখ্যায় রাজ্যের দুশ্চিন্তা পড়ছে মোদী সরকারের ওপর। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র মতে, আলু ও পেঁয়াজের দাম এবং সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিকল্প উৎস খুঁজে বের করার প্রস্তাব দিয়েছে বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনের তথ্য বলছে, ভারতে আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি এবং সরবরাহে সমস্যা সৃষ্টির পরিপ্রেক্ষিতে বিকল্প দেশগুলোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে আলু আমদানির জন্য বিটিটিসি জার্মানি, মিশর, চীন ও স্পেনের নাম উল্লেখ করেছে। পেঁয়াজের জন্য চীন, pakistan এবং তুরস্ককে বিকল্প হিসাবে প্রস্তাব করা হয়েছে। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, বাংলাদেশের এই উদ্যোগের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে। বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয়, তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে ভারত। এতে করে দেশটির কৃষকরা বিপাকে পড়বে। তাতে দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা। এবার বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেই সাথে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতার একাধিক ধাপ এগিয়ে গেল। গেল বছরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একাধিক বৈঠক হয়েছে। ৫২ বছরে বাংলাদেশে দুই দফায় পাকিস্তানের কন্টেইনারবাহী জাহাজ নোঙর করেছে চট্টগ্রামে, যা বাংলাদেশ ও পাকিস্তানের জন্য নজিরবিহীন। আর এতে করে উৎকণ্ঠা বাড়ছে ভারতের।
বাংলাদেশের সাথে সমুদ্র পথে পাকিস্তানের ঘনিষ্ঠতার পর এবার আকাশ পথে যোগাযোগ বাড়ছে। আর এই পালে এবার যুক্ত হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। এবছরই বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে ফ্লাইট চলাচল শুরু হবে বলে জানিয়েছেন পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারিতেই ঢাকা টু করাচি ফ্লাইট চালু হচ্ছে। পাকিস্তানের এয়ারলাইন্সটি এর আগে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট চালাতো। নানাবিধ অভিযোগ তুলে এয়ারলাইন্সটি 2015 সালে ফ্লাইট বন্ধ করে দেয়। এরই মধ্যে বাংলাদেশ 50,000 টন চাল ও 25,000 টন চিনি আমদানির আদেশ দিয়েছে পাকিস্তানকে। আসন্ন রমজান উপলক্ষে পাকিস্তান থেকে খেজুর আমদানির কথা ভাবছে বাংলাদেশ। আর এতে করেই ধীরে ধীরে প্রসারিত হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক। ফলে বাণিজ্য বাড়ার আশা প্রায় 4 গুণ। হাসিনার ক্ষমতাচ্যুত হবার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এরপর জোরদার হয়েছে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক। ফলে আগামী এক বছরে দুই দেশের মধ্যে 3 গুণ বেড়ে 300 কোটি ডলারে পৌঁছাতে পারে, যা বর্তমান সময়ের চেয়ে 4 গুণ বেশি। এরই মধ্যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সখ্যতায় উদ্বেগ বাড়ছে ভারতে। আর এবার শক্তিধর চীনের সাথে হতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন ঘনিষ্ঠতা। ঢাকা আর বেইজিংয়ের নতুন সম্পর্কের রসায়ন শুরু হয়েছে। পাকিস্তানের পাশাপাশি এবার চীনও ঝুঁকছে বাংলাদেশের দিকে। আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং আমন্ত্রণ জানিয়েছে চীন। গেল 5 আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর উল্লেখযোগ্য হারে কমেছে বাংলাদেশি রোগীদের ভারতে চিকিৎসা নেয়া। এবার আরও বড় ধাক্কার মুখোমুখি হতে চলেছে ভারতীয় হাসপাতালগুলো। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য থেকে জানা গেছে, দুই দেশের সম্পর্কের টানাপোড়েনে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কয়েকটি হাসপাতাল এবং কিছু চিকিৎসক বাংলাদেশি রোগী দেখবেন না বলে ঘোষণা দিয়েছিলেন। বাংলাদেশকে চাপে ফেলতে এবার তার ফল হতে চলেছে উল্টো। ভারতীয় গণমাধ্যম সূত্র মতে, বিগত 5 মাসে বাংলাদেশ থেকে রোগী আসা প্রায় 70% কমে গেছে। ফলে যেসব হাসপাতাল বাংলাদেশি রোগীদের ওপরে অনেকটাই নির্ভরশীল ছিল, তারা বড় ধরনের ধাক্কা খেয়েছেন। ধস নেমেছে কলকাতা সহ ভারতের অন্যান্য শহরের হাসপাতাল ব্যবসায়। আর রোগীর অভাবে গত 5 মাসে বন্ধ হওয়ার উপক্রম হয়েছে ভারতের অনেক হাসপাতালের।
ভারতের অনেক নাগরিকই মনে করেন বাংলাদেশিদের বিপাকে ফেলার ছক কষতে গিয়ে নিজেরাই বিপাকে পড়েছে ভারত। এ নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয়রা মোদী সরকারের এই কূটচালের নিন্দা জানাচ্ছেন। এছাড়া বাংলাদেশি পর্যটক প্রায় শূন্যের কোঠায় নেমে আসায় আরও বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল এবং রেস্তোরাঁগুলো। এছাড়াও ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পড়েছে ভারতীয় রুপির দাম। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় ২৫ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যায়। এতে ভারতের স্বাস্থ্যসেবা নিতে তাদের বছরে প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয়। এবার চীন বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের বিনিয়োগ করতে চায়। ঢাকার উপকণ্ঠে পূর্বাচলে হাসপাতাল করতে জমি পাচ্ছে চীন। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ঢাকায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণে বেইজিংয়ের সহায়তা এবং চীনে রোগী পাঠানো নিয়ে আলোচনা হয়। এরই পরিপ্রেক্ষিতে চীন এবার বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য কুনমিংয়ে ৩ থেকে ৪টি স্বীকৃত হাসপাতাল বিশেষভাবে বাংলাদেশের মানুষের জন্য নির্বাচন করেছে চীন। এই হাসপাতালে বাংলাদেশিরা চিকিৎসা সেবা নিতে পারবেন। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিতে শুভেচ্ছার নিদর্শন হিসাবে ঢাকায় বিশেষায়িত চীনা হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। এছাড়াও চীন শিক্ষা, রেলওয়ে, কৃষি, পানি সম্পদ ব্যবস্থাপনা, পশু সম্পদ, মৎস্য, জাহাজ ভাঙা শিল্প, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এবং সুনীল অর্থনীতির মতো খাতে আর্থিক, কারিগরি ও সক্ষমতা বৃদ্ধির সহযোগিতা এবং সহায়তার জন্য ইতিবাচক ভূমিকায় আছে চীন। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে কমেন্টস করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।